আবারও হুগলির আরামবাগ হাই স্কুলের এক পড়ুয়া মহকুমা সহ জেলার মুখ উজ্জ্বল করল। জানা গেছে, কলকাতার Jagadish Bose National Talent Search পরীক্ষায় দ্বিতীয় ফেজের পরীক্ষায় আরামবাগ হাই স্কুলের পড়ুয়া রাতুল সামন্ত উত্তীর্ণ হয়েছে এবং জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছে। রাতুলের সাফল্যের কথা জানতে পেরেই আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষক রথীন্দ্রনাথ টুডু, স্কুল পরিচালন কমিটির সভাপতি প্রদীপ সিংহ রায় তার বাড়িতে গিয়ে সম্বর্ধনা দিয়ে আসলেন। এছাড়াও ছিলেন স্কুলের অন্যান্য শিক্ষক সহ প্রতিবেশী। রাতুলের সাফল্যে যেমন খুশি স্কুলের শিক্ষকরা, সেই সাথে খুশি তার বাবা মা সহ পরিবারের অন্যান্য সদস্যরা। বৃহস্পতিবার রাতুল সামন্তের বাড়িতে গিয়ে স্কুলের শিক্ষকেরা পুষ্পস্তবক সহ উপহার তুলে দিলেন। অন্যদিকে একই পরীক্ষায় আরামবাগ হাই স্কুলের প্রাক্তন ছাত্র এমডি শাহিদ তৃতীয় ফেজের পরীক্ষা শেষ করেছে এবং সে সিনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছে। রাতুল সামন্তের বাড়ি আরামবাগের বিবেকানন্দ পল্লীতে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক সহ রাতুল ও তার বাবা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আমাদের স্নেহের রাতুল সামন্তর বাড়ি এসেছি। রাতুল আরামবাগ হাই স্কুলের অত্যন্ত মেধাবী ছাত্র। মাধ্যমিকে 97%-এর অধিক নাম্বার পেয়ে সে কৃতকার্য হয়েছে। আগামী 2026-এর উচ্চ মাধ্যমিকেও সে কৃতিত্বের সঙ্গে সফল হয়ে শুধু আরামবাগ হাই স্কুল নয়, আরামবাগ মহকুমা তথা বাংলার মুখ উজ্জ্বল করবে, এটা আমাদের আশা রইল। আজকে আমরা এসেছি জেবিএনএসটির যে পরীক্ষা ছিল, অর্থাৎ Jagadish Bose National Talent Search যে পরীক্ষা, দ্বিতীয় ফেজের পরীক্ষায় আমাদের স্নেহের রাতুল কৃতকার্য হয়েছে, জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছে। আমরা এই জন্য তাকে আরামবাগ স্কুল পরিবারের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করতে এসেছি। পাশাপাশি আরামবাগ স্কুলের আজকে আমাদের আরেকটা সুদিন, আমাদের ছাত্র এমডি শাহিদ, সে তৃতীয় ফেজ কমপ্লিট করেছে এবং সিনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছে। একই সঙ্গে আরামবাগ হাই স্কুলের মুকুটে দুটি পালক, স্নেহের রাতুল সামন্ত এবং এমডি শাহিদ। আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে তাকে আশীর্বাদ করছি যে আমাদের রাতুল সামন্ত জীবনে অনেক প্রতিষ্ঠা পাক, ভালো মানুষ হোক। আর রাতুল এমনি অত্যন্ত ভালো ছাত্র, খুব শৃঙ্খলা পরায়ণ, একটা আদর্শ ছাত্রের যে সমস্ত গুণাবলী থাকা দরকার রাতুলের মধ্যে সবই আছে। রাতুলের বাবা একজন স্কুল শিক্ষক, তিনি সবসময় আমাদের স্কুলের পাশে থাকেন। আমরা এই পরিবারকে অভিনন্দন জানালাম যে এরকম একটি সুসন্তান এই পরিবার থেকে আমরা পেয়েছি। বিশেষ করে আমি এই বিবেকানন্দ পল্লীরই একজন বাসিন্দা। এই পল্লীরই একটি ছাত্র আগামী দিন সারা বাংলাকে পথ দেখাবে, সারা দেশের মুখ উজ্জ্বল করবে, এটা আমার অত্যন্ত আনন্দের দিন আজকে। আমাদের আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে রাতুলকে শুভেচ্ছা এবং আশীর্বাদ জানাচ্ছি।
আজ আরামবাগ হাই স্কুলের অত্যন্ত আনন্দের দিন। আরামবাগ হাই স্কুলের একজন কৃতি ছাত্র শ্রীমান রাতুল সামন্ত তার জীবনের একটা সাফল্যের শিখরে এসে পৌঁছেছে। আমরা সেই উপলক্ষেই আরামবাগ হাই স্কুল থেকে শ্রীমান রাতুল সামন্তকে সংবর্ধনা শুভেচ্ছা জ্ঞাপন করতে এসেছি। গত 1/12/2024, 2024-এর 1 December Ratul Jagadish Chandra Bose National Science Talent Search second ফেজের ইন্টারভিউয়ে সফল হয়েছে। তাতে আমরা আরামবাগ হাই স্কুল এবং তার সঙ্গে সঙ্গে রাতুলের পরিবার সকলে খুব আনন্দ উপভোগ করছি।
আমার নাম রাতুল সামন্ত। আমি আরামবাগ হাই স্কুলে একাদশ শ্রেণীর ছাত্র, সায়েন্স স্ট্রিম নিয়ে পড়ছি। প্রথমত বলে রাখি, এটা একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নেওয়া জুনিয়র সায়েন্স ট্যালেন্ট সার্চ পরীক্ষা। এর শাখায় আন্ডারে অনেকগুলো পরীক্ষা হয়। আমার পরীক্ষা ছিল জুনিয়র ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন। এর দুটো ফেজ হয়, প্রতি বছরই পরীক্ষাটা হয়। এক মাস আগে থেকে ফর্ম ফিল আপ করতে হয়। তারপর আমাদের আরামবাগ গার্লস কলেজে রিটেন এক্সাম হয়, সেখানে আমি সাকসেসফুল হই এবং তারপর ইন্টারভিউতে আমাকে ডাকা হয়। কলকাতার কসবায় আমি ইন্টারভিউ দিতে যাই। সেখানে তার 1-2 সপ্তাহের পর আমার ইন্টারভিউ রেজাল্ট দেয় যে আমি সিলেক্ট হয়েছি এবং আমাকে স্কলারশিপ দেওয়ার জন্য আমাকে মেল পাঠানো হয়। তা আমি খুবই কৃতজ্ঞ যে আমাদের ঘরে অনেক মাস্টারমশাই এসেছে, আমাদের হেড স্যার, অ্যাসিস্ট্যান্ট হেড মাস্টারমশাই, আমার মামা দাদু, প্রতিবেশী ঠাকুমা, এমনকি আমার বাবা মা। আমি খুবই কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং আমার এই ইন্টারভিউ ফেজে আমার দাদা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। সে অনেক কোম্পানিতে বিভিন্ন ইন্টারভিউ দিয়েছিল, তাই আমাকে বলে দিয়েছিল যে তাদের সঙ্গে কেমনভাবে বিহেভিয়ার করতে হয়। সে এখন পুনেতে থাকে, IT কোম্পানির চাকরি করে। সুতরাং এদের সবার প্রতি আমি খুবই কৃতজ্ঞতা রাখি এবং আমাদের খুব সৌভাগ্য যে আজকে আমাদের সকল মাস্টারমশাই আমাদের বাড়িতে এসছেন এবং তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞতা থাকবো।
নাম?
নাম রাতুল সামন্ত। না, থাক, থাক না, থাক।
ভালো কোন জায়গাটা শুনতে লাগে, যেমন পরশুদিন আমি বিকালবেলা স্কুলে আছি, 5:30টার সময় আছে, আমার স্কুলে আছে, ওই যখন যাবেন দেখা করে যাবেন।
আর তারই অংশ হিসেবে আরামবাগ হাই স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় মহাশয়, সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়, সহকারী শিক্ষক তাপস পণ্ডিত মহাশয় এবং অন্যান্য শিক্ষক লালমোহন বাবু, রহমান বাবু, আমরা এসেছি। রাত
ছেলে মোটামুটি ভালোই পড়াশোনা করছে। সকলেই তো ঈশ্বরের আশীর্বাদ এবং স্কুল শিক্ষক মশাইদের আশীর্বাদ। তার আশীর্বাদ ছাড়া আমার পুত্র কোথায় থেকে এগোতে পারতেন না। যাই হোক, আমি একজন শিক্ষক, তাই আরামবাগ বাইশের সমস্ত শিক্ষকের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে। ওনারা সকল সময় রাস্তাঘাটে সবসময় আমার ছেলে খোঁজ খবর নিতেন। যা ওনাদের উৎসাহে আমরা উৎসাহিত এবং ওনাদের আশীর্বাদে আমার ছেলে এই জায়গায় পৌঁছেছে। হ্যাঁ, এটা আমি ধন্য মনে করি। আমার যে স্কুলের যেসব শিক্ষক আসছেন, প্রধান শিক্ষক মশাই, অ্যাসিস্ট্যান্ট মশাই এবং আদার্স যে শিক্ষক এসেছেন আমার বাড়িতে, আমি খুব ধন্য নিয়ে মনে করি।